আমরা যখন কোনো কাজে সিদ্ধান্তহীনতায় ভুগি কিংবা কোনো বিষয়ে দুশ্চিন্তাগ্রস্ত হই, ঠিক সেই সময় যদি আমাদের সেই সিদ্ধান্তটা সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিসে পাক অনুযায়ী যদি হয়ে থাকে, ব্যাপারটা কেমন হয়? আজ কথা বলবো ইস্তেখারা নিয়ে। ইস্তেখারা শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে কোনো কাজে কল্যাণ কামনা করা, ভালো কিছু চাওয়া। ইস্তেখারা হলো কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা পোষণ করলে ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই কাজের ব্যাপারে কোনটাতে সিদ্ধান্তে যাব, কোন কাজটা করা আমার জন্য ভালো হবে, সেই কাজের জন্য নির্দিষ্ট প্রক্রিয়ায় আল্লাহ পাকের সাহায্য কামনা করাকে ইস্তেখারা বলা হয়। ইস্তেখারা কখন করবেন? যখন দুটি বৈধ কাজ একই সাথে আপনার সামনে সম্মুখীন হবে, আপনার কাছে চলে আসবে। যেমনি ধরা যায় কেউ একজন একই সাথে দুটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়ে গেল, অথবা একই সাথে ভালো কয়েকটা সাবজেক্টে ভর্তির সুযোগ চলে আসলো, কিংবা একই সাথে দুইটি বা তার অধিক বিয়ের প্রস্তাব আসলো, বা একাধিক প্রস্তাব যখন আসে, আসার পরে ঠিক সেই সময় আমরা অনেক ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগি, আসলে এই মুহূর্তে আমার কী করা উচিত, কোন দিকে যাওয়া উচিত। ঠিক সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করাকেই ইস্তেখারা বলা হয়। ইস্তেখারা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইস্তেখারা শিক্ষা দিতেন ঠিক তেমনিভাবে যেমনিভাবে তিনি আমাদেরকে কোরআন কারীমের তিলাওয়াত শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেখারা একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। তিনটি কাজ মাথায় রেখে তারপর ইস্তেখারা করতে হবে। প্রথমত, আমি যে কাজটা করব, করতে চাচ্ছি, সেই কাজের ব্যাপারে নিজের বিবেকের সম্মুখীন হওয়া, নিজের চিন্তা ভাবনা করা, আমি যে কাজটা করব এটা আমার জন্য আসলে কতটুকু ভালো, এই কাজটার ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ যাবতীয় বিষয়াদি নিজের চিন্তা করা। নাম্বার টু, সেটা হচ্ছে অভিজ্ঞজন, জ্ঞানীজন, শুভাকাঙ্ক্ষী, আপনি যেই বিষয়ে যাচ্ছেন সংশ্লিষ্ট সেই বিষয়ে যিনি অভিজ্ঞ তার কাছে পরামর্শ করা। নাম্বার থ্রি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসে মুবারকের মাধ্যমে যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়াটা পড়া। এটা কিভাবে করবেন? ইস্তেখারার পদ্ধতি হচ্ছে, ইস্তেখারা করার জন্য প্রথম যে কাজ, দুই রাকাত নামাজ আদায় করবেন, দুই রাকাত নফল নামাজ। সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো দোয়া নেই, নির্দিষ্ট কোনো পদ্ধতি নেই। নর্মালি আমরা যেভাবে নফল নামাজ পড়ে থাকি ঠিক তেমনিভাবে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করব। নফল নামাজ আদায় করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়াটি পড়ব। আমরা দুই রাকাত নামাজ আদায় করে একদম ফ্রেশভাবে অজু করে দুই রাকাত নামাজ আদায় করে মোনাজাতের মধ্যে হয়তো আমরা মুখস্থ করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, যদি মুখস্থ না থাকে অবশ্যই এটা দেখে দেখে করা যায়। সেই ক্ষেত্রে আমরা যদি অর্থের দিকে খেয়াল করে এই দোয়াটা করি, এই দোয়া পড়ার পরে আপনার মন যেদিকে সায় দিবে সেই দিকেই সিদ্ধান্ত নেওয়াটা হলো সুন্নাহ। যদি দেখা যায় আপনি নামাজ আদায় করলেন, ইস্তেখারা করলেন, ইস্তেখারা করার পরেও দেখা যাচ্ছে সিদ্ধান্তহীনতা দূর হয়নি, একাধিকবার আপনি ইস্তেখারা করতে পারেন। ধরুন আপনি একবার করলেন, আপনি পৌঁছাতে পারছেন না, দ্বিতীয়বার করুন, আবার করুন। যতক্ষণ পর্যন্ত না আপনি সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত সেই ইস্তেখারা করা জায়েজ আছে। এবার আসুন আমরা শুনে নিই কোন দোয়াটি আমাদের পড়তে হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করে সে প্রথমে দুই রাকাত নামাজ পড়বে, তারপর বলবে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা, ইয়া আল্লাহ আমি আপনার ইলমের উসিলায় আপনার কাছে কল্যাণ কামনা করছি। ওয়া আস্তাকদিরু বিকুদরাতিকা, আপনার কুদরতের উসিলায় আপনার কাছে আমি কল্যাণ কামনা করছি। ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, আর আপনার কাছে আপনার মহান অনুগ্রহের সেই অনুগ্রহটা আমি কামনা করছি। ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদির, নিশ্চয়ই আপনি সক্ষম, আমি এই জন্য আমরা প্রত্যেকটা কাজে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাণী আমরা যখনই কোনো সিদ্ধান্ত নিতে ভুগব অবশ্যই আমরা চেষ্টা করব সেই কাজের সুষ্ঠু বরকতপূর্ণ কোনো একটা সমাধান পেতে অবশ্যই আমরা চেষ্টা করব ইস্তেখারা আদায় করতে। দুই রাকাত ইস্তেখারার নামাজ আদায় করার পর তারপর আমরা চেষ্টা করব এই দোয়াটি পড়ার জন্য। সম্পূর্ণ দোয়াটি যদি পড়তে নাও পারা যায় তাহলে অবশ্যই অর্থের দিকে খেয়াল করবেন। অর্থের দিকে খেয়াল করে আপনি বারবার চেষ্টা করেন, করার পর যদি কোনো কাজ করা হয় তাহলে অবশ্যই সেই কাজের মধ্যে বরকত পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইস্তেখারা করে আমাদের সিদ্ধান্ত মোতাবেক চলার তৌফিক দান করে সব, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।